সে বলে ঘুরতে যাইব, কাপড় চোপড় না গুছে সে ঘুমাইতেছে নাকি? তামান
না, এত জোরে ডাকো কি জন্য?
কাপড় চোপড় গুছাইছো?
ঘুমের মধ্যে এত জোরে ডাকতে না করছি না তোমারে। কি কাপড় চোপড় গুছাইছি অর্ধেক, আর আমি পারবো না, তোমার গুলা তুমি গুছাও।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে, উঠে দেখি,
কি নিয়ে আইছো? উঠতে পারবো না, ভালো কথা না।
উঠো না, হানিমুনে যাইবা, তাই তোমার জন্য আমার পছন্দের শাড়ি, কি বলে, আমার পছন্দের কালারের শাড়ি আছে,
এগুলা কি কথা?
দেখো না,
হানিমুনে সেই শীতের মধ্যে আমি শাড়ি পরতে পারবো না। আমার জন্য এই কমফোর্টারই ভালো, এটা নিয়ে যাই।
সমস্যা নেই, দিনের বেলা পরবা।
সিরিয়াসলি
হুম,
ব্ল্যাক কালার, বাহ। হ্যাঁ, এটা চিনা চিনা লাগতাছে। দাঁড়াও, তা আমার পেজের শাড়ি মনে হয়। হ্যাঁ,
তো কি হয়েছে,
এটা তো আমার পেজের শাড়ি।
তুমি বাহির থেকে আনবো নাকি?
ইয়ালা, তুমি আমার বুঝলা কেমনে এটা? মানে আমার মানে এই শাড়িটা যখন আসছে আমার নিজেরই একটা রাখতে ইচ্ছে হয়েছে। এটা পার্পল কালার, তারপরে হচ্ছে গিয়ে মেরুন কালার, রেড কালার, এগুলো বেশি ভালো লাগছে। ব্ল্যাকটাও সুন্দর। ওয়াও,
হুদাই মানে অন্য কারো বিজনেস বাড়ায় লাভ আছে,
মানে
তাই তোমার পেজ থেকে নিলাম, পেমেন্ট করে দিছি, সমস্যা নেই, বিকাশ পাইছো না?
এই জন্য তো আমি বলতেছি এই টাকা কই থেকে আসছে? এত টাকা তো কেউ পেমেন্ট করে না। তোমার ইয়া হচ্ছে গিয়ে পেমেন্ট করে দেয়, ডেলিভারি চার্জ পেমেন্ট করে। কিন্তু wow, thank you, thank you. কালো কালারে এমনি সুন্দর লাগে, সবাই সুন্দর লাগে না কালো কালারে?
আমি দেখি না ভাই সবাই, আমার কাছে ভাল লাগে
না, অনেক অনেক সুন্দর হয়েছে, thank you.
না, তোমার সব কালারই সুন্দর লাগে, কালো আমার পছন্দ, তাই কালো নিছি।
ওয়াও, এইটা শাড়িটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে পেজে আমাদের ছবি দেয়া আছে, কিন্তু পরে শুট করা হয় নাই আমার। সব এত শাড়ি কি পরে শুট করা সম্ভব? আমি মানুষ একটা, তো যাই হোক বলে পরে শুট করা হয় নাই, বাট সবগুলো কালার খুব সুন্দর। এটার ব্লাউজ পিস হচ্ছে এটা, এই যে এটা ম্যাচ করে পরলে তখন। কিন্তু তুমি আরো আগে গিফট করবে না, আমি এখন আজকে আমি ব্লাউজ কিভাবে বানাবো? কালকে আমি বেড়াইতে যাবো।
এ তুমি জানো আমি গরিব মানুষ,
এটা কোনো কথা না।
আগে করতে দিব, বহুত কষ্ট করে ম্যানেজ করছি এখন।
গরিব না, গরিব মানুষ হলেও তোমার আগে দেওয়া দরকার ছিল, তাহলে আমি ব্লাউজটা বানাইতে হতো। আচ্ছা সমস্যা নেই, কালো কালার ব্লাউজ আছে, তবে এটা ম্যাচ করে পরলে আরো সুন্দর লাগবে আর কি। এটা পরে বানাই নিবো না, এমনি কালো কালার দিয়ে একটা পরে ফেলবো না। Thank you. শাড়িটা দেখাও, তুমি যখন ভিডিও করতেছো ভালো করে দেখাও। এই যেগুলো
আচ্ছা আমি এটা আমি এটা প্রমোশনের জন্য করি নাই, দরকার নেই, এখন উঠো কাজ কাম করো তো।
না না সারপ্রাইজ দিছো ভালো কথা, আমি একটু প্রমোশন করি। আচ্ছা বউরে তো একটু উপকার হবে। এই যে দেখো, এটার মধ্যে দেখো বলতেছি, মানে এটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে গ্লিটারি ওয়ার্ক করা আছে, আর এগুলো হচ্ছে প্রিন্ট করা, ভিতরেও কিন্তু মানে গ্লিটারি ওয়ার্ক আছে। খুবই সুন্দর শাড়িটা, হ্যাঁ কালারফুল, ফুলগুলো হচ্ছে লাল কালার, সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা শাড়ি। হানিমুনে যাচ্ছি সেই জন্য গিফট পেলাম, ভালোই লাগতেছে। আমি চিন্তা করতেছিলাম শাড়ি নিব কি নিব না ছবি টবি তোলার জন্য।
এই যে বউ বউ লাগতেছে, লাগতেছে লাগতেছে, ঠিক আছে, thank you.
হুম,
লাল পরলে তো একদম বউই লাগতো, কিন্তু কালোটা সুন্দর। আমি এখন মানে বুড়া বউ হয়ে গেছি তো, নতুন হানিমুন হলে লাল দিলে ঠিক ছিল না? ঠিক আছে,
না লাল আমার ভালো লাগে না,
যাক তাহলে আমি এটা লালটা যদি আমার জন্য নিতাম তুমি পছন্দ করতে না, ঠিক আছে, তোমার পছন্দই বললো ব্ল্যাক কালার। এটার গাঢ় অনেকগুলো কালার আছে, পার্পল কালার, গ্রিন কালার, ওগুলো সুন্দর। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। সবকিছু ক্যামেরায় দেওয়া যাবে না। Thank you, hmm thank you.
ফালাই দিন।
ঘড়ি খুলে ফেলছো? ঘড়ি নাই। ঠিক আছে, ধন্যবাদ। ও আপনারা যারা নিতে চান তারা কিন্তু, ও আচ্ছা, ও নতুন স্টাইল।
গড়ি ডানাতে পড়ি এই যে।
আচ্ছা যাই হোক, আপনারা যারা এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমার ফেসবুক পেজ তাহা থেকে নিয়ে নিতে পারেন। আমি হচ্ছে কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশনে কোনো এক জায়গায় আমার পেজটা ট্যাগ করে দেবো, ঠিক আছে, সেখান থেকে নিয়ে নিন। হ্যাঁ, খুবই সুন্দর। টাটা। আর খুবই কিন্তু রিজনেবল প্রাইস, হ্যাঁ খুবই খুবই কম প্রাইস এটা, সো নিয়ে নিতে পারেন। এটা একটা ইন্ডিয়ান শাড়ি আর কি।